আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে চলে এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আসলে এখানে আসার পর একটা জিনিস অনুভব করলাম, সেটা হচ্ছে প্রবাসীদের খুব স্বাচ্ছন্দ্যভাবে তারা বাইরে ভ্রমণ করছে, আর পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট। আমি ভিতরে যাব এখন। গাছ সবাই সামনে। খুব খুব সুন্দর একটা জায়গা। এগুলোর রাত্রের লাইটগুলো খুব সুন্দর সুন্দরভাবে জ্বলা। আর এটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের যত কার্যক্রম হয় এখানে হয়। আর এটা হচ্ছে ঠিক এয়ারলাইন্সের মেন গেট বিমানবন্দরের। এটা হচ্ছে টার্মিনাল 2। প্রবাসীরা স্বাচ্ছন্দ্যভাবে বিদেশ ভ্রমণ করতেছে। আর এই পাশে হচ্ছে গাড়ি পার্কিং করার জন্য জায়গা। পরিবেশটা খুব সুন্দর। এই আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আপনি এখানে আসলে সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে ফুড কর্নার আছে এখানে। এখানে যাত্রীদের জন্য অপেক্ষাগার, যাত্রী অপেক্ষাগার, বহুতল কার পার্কিং ওইখানে আছে। তারপরে এখানে পর্যটক পরিবহন সিকিউরিটি আছে।
আপনি যখন এখান থেকে বাইরে যাবেন তখন এই যে কোনো দেশে যেতে পারবেন এখান থেকে, শুধু পাসপোর্টটা নিয়ে আসবেন। আর যদি বাংলাদেশের মধ্যে কোথাও ঘুরতে চান তাহলে ওখানে ডোমেস্টিক আছে। আর এখানে নতুন একটা মার্কেট হচ্ছে আবার, খুব সুন্দর। রাতের জায়গাটা হচ্ছে আরো সুন্দর লাগে, যে সবগুলো সবাই চলে আসবেন ঘোরার জন্য। আর বিশেষ করে যারা ওমরা যেতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন একটা ভিউ আপনাদেরকে দেখাই, সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর। আর আমার সবথেকে জিনিস একটা খারাপ লাগে, সেটা হচ্ছে মানুষ যখন বাইরে চলে যায় তখন আত্মীয় স্বজনের সাথে একটা দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা বলা, মানে মনে হয় তাদের কাছে যে আসলে কি জানি ফেলে চলে যাচ্ছে। আনফর্চুনেটলি তাদের যে একটা মায়া, দেশের প্রতি যে একটা মায়া ভালোবাসা, তারা আসলে এটা কাউকে বোঝাইতে পারে না। প্রবাসীর জীবনটা হচ্ছে অনেক কষ্টদায়ক। দেশের মায়া ত্যাগ করে সবাই বাইরে চলে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে বিমানবন্দরের মসজিদ। আপনি এখানে নামাজও পড়তে পারবেন এইসা।
সমস্যা নেই, বেশি করো, আল্লাহ বেশি দাও।
ঠিক আছে গাইস, আজকে এ পর্যন্তই। সবাইকে সুস্থ রাখুক আল্লাহ তাআলা, ভালো রাখুক। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল বাটনটা আছে অবশ্যই ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।